বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ হারায় এবার পাকিস্তানের ড্রেসিং রুমে রীতিমতো তুলপাড় চলছে, ভাঙচুর করছেন ক্রিকেটাররা। তেমনইভাবে চরম বিরক্তি প্রকাশ করেছেন পাকিস্তানের তারকা ক্রিকেটার বাবর আজম। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে পাকিস্তানকে 10 উইকেটে হারায় টাইগাররা, যা পাকিস্তানের মাটিতে বাংলাদেশের প্রথম টেস্ট জয়। এরপর টাইগারদের সামনে স্বাগতিকদের হোয়াইট ওয়াশের সুযোগ, আর সেই সুযোগ বেশ ভালোভাবেই কাজে লাগিয়েছে বাংলাদেশ। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে 6 উইকেটে হেরে বাংলাদেশের কাছে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ হল পাকিস্তান। আর 24 বছরের টেস্ট ইতিহাসে টাইগারদের কাছে হোয়াইট ওয়াশ হওয়া তৃতীয় দল স্বাগতিকরা। এর আগে ওয়েস্ট ইন্ডিজ দুবার ও জিম্বাবুয়েকে একবার টেস্টে বাংলাওয়াশ করেছিল বাংলাদেশ। দেশের বাইরে দ্বিতীয় টেস্ট সিরিজ জয় বাংলাদেশের। রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচের সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে পাকিস্তানকে 6 উইকেটে হারিয়েছে নাজমুল হোসেন শান্তরা। প্রথম টেস্টে 10 উইকেটে জয় পেয়েছিল বাংলাদেশ, ফলে দুই ম্যাচের টেস্ট সিরিজে 2-0 ব্যবধানে সিরিজ জিতল টাইগাররা। প্রথমবারের মতো বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ হলো পাকিস্তান। এছাড়া ইংল্যান্ডের পর দ্বিতীয় দল হিসেবে ঘরের মাঠে টাইগারদের কাছে হোয়াইট ওয়াশ হলো শান মাসুদের দল। বাংলাদেশ ছোট দল, ছোট দল ভেবে পাকিস্তান খেলা শুরু করেছিল। সিরিজ শেষে দেখা গেল বাংলাদেশের কাছে পাত্তাই পেল না পাকিস্তানিরা। তাই তো এমন ক্ষোভ এবং লজ্জা ডাকতে পারছে না পাকিস্তানি ক্রিকেটাররা। ড্রেসিং রুমে রীতিমতো তোলপাড় শুরু করেছে তারা, এমনকি ভাঙচুরও করেছে অনেক জিনিসপত্র।